Enough to clear. Hasn't made any difference.
ফাইনালে রংপুরের ৫৬ রানের বিশাল জয়, ১২টি চার ছক্কায় সৌম্যের ৮৬, শেষ পর্যন্ত ছিলেন অপরাজিত। টি-20 ক্যারিয়ারে সৌম্য সরকারের এটাই হতে পারে সেরা ইনিংস। সৌম্য এবং টেলরের জুটিতেই ১২৪ রান। ফাইনাল ম্যাচে এত বড় স্কোরিং ম্যাচ হবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। ফাইনালে মুখোমুখিতে Rangpur Riders ভিক্টোরিয়ার বিপক্ষে প্রথমে ব্যাট করে নির্ধারিত ২০ ওভার শেষে ৩ উইকেটের বিনিময়ে ১৭৮ রান করেন। সৌম্য সরকার এবং টেলর ওপেনিং জুটিতে মারদাঙ্গা ব্যাটিং করতে থাকে। ৪ ছক্কার বৃষ্টি, ৫৪ বলে ৮৬ রান এবং ৭টি চার ৫টি ছক্কা। সৌম্য সরকারি এমন ব্যাটিং ভাবা যায়? তার সাথে টেলর ৪৯ বলে ৬৮ রান, ৪টি চার ও ৪টি ছক্কা, দুর্দান্ত ইনিংস। সৌম্য সরকারের ব্যাটিংটা চোখের শান্তি ও তার ফ্যানদের জন্য আজ শুরু থেকে শেষ পর্যন্ত অসাধারণ ব্যাটিং করেছে। ১৭৯ রানের টার্গেটে খেলতে নেমে ভিক্টোরিয়া ১০ ওভার পর্যন্ত দুর্দান্ত খেলে চলেছিল। রান রেট মেনটেন করেই চলছিল। ১০ ওভার শেষে ৮৩ রান হয়েছিল। ৮৩ রানের মধ্যে ৩ উইকেট পড়েছিল। তবে ৮৩ রান থেকে ৮৬ রান পর্যন্ত ৩ উইকেট নেই। এরকম ব্যাটিং উইকেটে শেখ মেহেদী, কামরুল ইসলাম, হারমিত সিং, রিশাদ হুসেইন, সাইফ হাসান সবাই কিন্তু উইকেটের দেখা পান। গ্লোবাল টি-20তে প্রথম দুই ম্যাচ হেরে Rangpur Riders টুর্নামেন্ট থেকেই বাদ পড়ার উপক্রম তৈরি হয়েছিল, কিন্তু পরবর্তীতে টানা দুইটি ম্যাচ জিতে রান রেটের মার প্যাচে ফাইনালে খেলেন ভিক্টোরিয়ার বিপক্ষে। Rangpur Riders এমন final match উপহার দিবে, এরকম দুর্দান্ত জয় আনতে পারবে, এটা হয়তো বাংলাদেশের মানুষ কল্পনাও করতে পারেনি। Man of the match, man of the series হয়েছেন সৌম্য সরকার। বিশাল রানের লক্ষ্যে তাড়া করতে নেমে ভিক্টোরিয়া ১২২ রানই অল আউট হয়ে যায়। ১৮.১ ওভার খেলতে পেরেছিল, যার ফলে রংপুর রাইডার্সের ৫৬ রানের বিশাল এক জয় পেয়েছে ফাইনালে। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটির পাশেই থাকুন। ধন্যবাদ।